আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম স্বপ্নের দিগন্তে। আজকে আমরা আপনাদের দেখাতে যাচ্ছি গ্রামবাংলার এক দারুণ মজার খেলা, হাঁসধরা খেলা। গ্রামের কৃষক ভাইয়েরা আজ মাঠে নেমেছেন একটু ভিন্ন রকম আনন্দে। চারপাশ নেট দিয়ে ঘেরা, মাঝখানে হাঁস ছেড়ে দেওয়া হয়েছে, আর প্রতিযোগীদের চোখ যেন না দেখে তাই চোখ বেঁধে দেওয়া হয়েছে। খেলা শুরু হতে না হতে হঠাৎ করে এক খেলোয়াড় হাঁস ধরে ফেলল। দর্শকদের মধ্যে হইচই পড়ে গেল, এত তাড়াতাড়ি হাঁস ধরা যায়? কিন্তু এবার কমিটি বলছে না না, কিছু একটা গোলমাল হয়েছে, সম্ভবত সে চোখের ফাঁক দিয়ে দেখে ফেলেছে, তাই এবার নতুন করে আবার শুরু করতে হবে খেলা। দর্শকদের উত্তেজনা দ্বিগুণ, কারণ এবার সবাই ভালো করে চোখ বেঁধে মাঠে নামবে। আরে ভাই, হাঁস তো এখনো কমিটির হাতে, আর তোমরা এখনো গোল করে ঘুরছো হাঁস খুঁজতে। দর্শকরা হেসে কুটি কুটি। কমিটি তো আগে হাঁস নিয়ে চুপি চুপি সরিয়ে ফেলেছে, তোমরা এখনো ঘুরেই যাচ্ছ ঘুরেই যাচ্ছ, এ যেন হাঁস নেই, তবুও ধরা চাই। গ্রামের খেলার আসল মজা এখানেই। আরে আর কি বলবো ভাই, হাঁসটা তো নেটের ভিতর ভালো করেই ঢুকতে পারেনি, তার আগে একজন ঝাঁপ দিয়ে ধরে ফেলেছে, মানে সে তো স্পর্শ দেখে ফেলেছে। এখানেও চলছে ছোট্ট একটা চুরির কাহিনী। কমিটি তো হইয়া গেল চিন্তিত। দর্শকরা বলছে এটা কি রে ভাই, খেলায়ও দুর্নীতি। কিন্তু গ্রামের মজা এখানে, হই হুল্লোড়, হাসির ফোয়ারা আর স্মৃতিতে ভরা আনন্দঘন মুহূর্ত। এই আনন্দ, এই হাসি, এই খেলার মজা শুধু গ্রামের মাঠেই মেলে। এমন আরো ভিডিও দেখতে আমাদের স্বপ্নের দিগন্ত পেজে ফলো দিন, লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, হাঁস ধরে ফেলেছে, খেলা শেষ, হাঁস ধরে ফেলেছে।